এই যে সারজিস, শুনছো?
যেদিন থেকে সারজিস আলম ভাইকে প্রথম দেখছি আন্দোলনের সময়, তখন থেকে ভালো লাগে।
যদি ভাইয়া সত্যি সত্যি বিয়ে করে থাকে তাহলে আমি ভাইয়া দ্বিতীয় বউ হইতে রাজি আছি।
বর্তমান সময়ে আলোচিত সমন্বয়ক সারজিস আলমকে বিয়ে করতে চান এই তরুণী। বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। শেখ হাসিনা পতনের পর সমন্বয়কদের জনপ্রিয়তা বেড়েই চলছে। বর্তমানে দেশের বিভিন্ন স্থানে সমন্বয়করা মতবিনিময় সভা করছে, তা নিয়েও হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। এদিকে ভাইরাল এক তরুণী সমন্বয়ক সারজিস আলমকে বিয়ে করতে চায়। মুহূর্তেই এই ভিডিওটি এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে ওই তরুণীকে বলতে দেখা যায়, আন্দোলনে সারজিস আলমকে প্রথম দেখেই আমি ভালোবেসে ফেলেছি, ভাইয়া যদি বিয়েও করে থাকেন আমি আপনার দ্বিতীয় বউ হতে রাজি আছি। আর এই বিষয়টি নিয়ে আশেপাশে চলছিল অনেক হাসি ঠাট্টা। সেই ভিডিওটি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এই যে সারজিস, শুনছো?
প্রিয় দর্শক, সারজিস আলমকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন comment বক্সে।